প্রিয় দর্শক, আপনারা জানেন যে ময়মনসিংহ জেলায় আসলে প্রচুর পরিমাণে দেশি গরু পালন হয় আর বিক্রি হয় এই মেরেঙ্গা হাটে। আর মেরেঙ্গা হাটটা হচ্ছে যে ময়মনসিংহ জেলার সবচেয়ে বড় হাট। আর এখানে হাসিলটা মোটামুটি কম রয়েছে, আড়াইশো টাকা হাসিল দিয়ে গরু ক্রয় করা যায়। আর বিক্রি করতে আসলেও আপনি আড়াইশো টাকাই দিতে হবে। আমরা দেখি দেশি গরুগুলোর দাম দর জানতে চাই। ভাইয়েরা চুপচাপ দাঁড়িয়ে আছেন। মিয়া ভাই, আপনারা কেমন আছেন?
ভালো ভাই, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কয়টা গরু নিয়ে হাজির হলেন?
গরু আনছি চারটা।
বেচা কি হয়েছে একটাও?
না, এই মাত্র নিয়ে নামছি।
এই হাটে তো আসলে কি নামতে শুরু করে বেচতে শুরু হয়ে যায়।
এই নামায় হগলে একটাই আনছি, আর ডিনামায় আনতাছি।
আচ্ছা আচ্ছা, এখনো সবগুলো নামেই নাই। এইটা কত চাচ্ছেন?
চাইছি একশো পনেরো।
একশো পনেরো চাচ্ছেন।
জি।
এক লাখ পনেরো হলে তো আপনি মোটামুটি আমার কাছে মনে হচ্ছে যে একটা রিজনেবলই চেয়েছেন। কেমন দাম আশা করছেন বিক্রি করার?
দেখি কাস্টমারে কিরকম বলে, এটা তো আর বলা যায় না কত বলে।
আচ্ছা, দাঁতছে এইটা?
না, যাচ্ছে না,
তার মানে এটা পালার জন্য নিতে পারে।
পালার জন্য নিতে পারে চাইলে।
কেমন ওজন ধরতেছেন এটা?
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ ওজন হয়ে যাবে, দেশি একদম পিওর দেশি একটা গরু। ঠিক আছে, শুভকামনা রইল আপনার জন্য। দেখলেন এরকম গরু আপনারা যদি কিনতে চান, তিনি কিন্তু বলেছেন এটা দামাদামির সুযোগ রয়েছে। এইটাও আমরা দেখাই, এটাও এটা দেশি, দেখতে পাচ্ছেন। আরেক ভাই ছাতা নিয়ে রয়েছেন। মিয়া ভাই, আপনি কেমন আছেন?
সালামু আলাইকুম, ভালোই আছে ভাই।
এইটা কত চাচ্ছেন আপনারটা?
চাচ্ছি তো ভাই বাজার বুঝছে একশো বিশ কি একশো পঁচিশ।
দাম চাচ্ছেন এটা?
জি, হ্যাঁ, দামাদামি হবে।
এর মধ্যে দামাদামি হবে। যাচ্ছে নাকি এটা?
দুইটা।
দুইটা দাঁত। এটার আবার দুই দাঁত চার দাঁতের গরু নিয়ে কিন্তু পালন করলে সেগুলো কিন্তু তাড়াতাড়ি ওজন গেইন করে, এটাও কিন্তু সত্য কথা। তো কেমন এটা ওজন হতে পারে?
এই তো চার মন, সাড়ে চার মন।
এত কি হবে এটা? আরো কম
হ্যাঁ ভাই, চার মন।
হবে না?
জি,
আচ্ছা, হইলে আলহামদুলিল্লাহ। কত দামে ছেড়ে দেওয়ার আশা করছি?
এটা কাস্টমার যেভাবে বলে।
আমাদের একটু জানান, আপনাদের হাট দেখাইতে আসছি, মানুষ একটা আইডিয়া নেবে আমাদের ভিডিও দেখে, আবার পরবর্তী হাটে আসবে,
চেষ্টা করি দশ কি আট।
এরকম আশা করছেন।
জি,
বাকিটা হচ্ছে হাটের অবস্থা বুঝে ব্যবস্থা করে ফেলবেন।
ভাটা গেছে বুঝছে। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, শুভকামনা রইল। শুনলেন, এমন একটি গরু যদি আপনারা মেরেঙ্গা হাটে কিনতে আসেন কত দামে কিনে ফিরতে পারবেন সেটি আমরা দেখলাম। এখানে আবার রয়েছে, দেখতে পাচ্ছেন সেই ভিএলআরআই এর যে বীজ, সেই রকম একটি গরু। এটা দেখেই মনে হচ্ছে যে এটা পালার উপযোগী একটা গরু। তবে গরুটা দেখতে সুন্দর মাশাআল্লাহ। এটাই ভাইয়ের। ভাই কেমন আছেন?
জি ভালো, ভালো আছেন?
কয়টা গরু নিয়ে হাজির হলেন?
তিনটা গরু নিয়ে আসি।
বেচা হয়েছে কি একটা?
দুইটা।
দুইটা বেচে ফেলছেন মাশাআল্লাহ।
জি, দুইটা বি।
মানে এই যে আমরা সবসময় ঘুরি হাট দেখাই, যেটা হলো কথা যে ভালো জিনিসের চাহিদা সবসময় থাকে।
জি,
আপনার এইটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি একশো ষাট।
এক লাখ ষাট হাজার চাওয়া হচ্ছে। এটা কি দাঁতছে? এটা কয় দাঁতের?
হ্যাঁ, দাঁতছে ষাটটা।
চার দাঁত। সমস্যা নাই, চার দাঁতের গরুগুলো আরো বেশি মোটা হয় খাওয়াইতে পারলে, ভালো মতো পরিচর্যা করতে পারলে। এটা কত দামে কিনতে পারবে যারা আমাদের ভিডিও দেখে পরবর্তী হাটে যদি আসে কিনতে?
এটা আমার আনুমানিক একশো পঞ্চাশ বিক্রি করার জন্য।
আশা নিয়ে রয়েছেন।
জি জি,
ওজন কেমন আছে এখন আনুমানিক এই মুহূর্তে?
আনুমানিক ছয় মন।
এত হবে? আরো কম হবে না ভাই বলেন তো?
হ্যাঁ হবে, না না হবে।
কেমন হবে ওজন এটা?
সাড়ে চার থেকে পৌনে পাঁচ মন হইব।
আচ্ছা আচ্ছা মিয়া ভাই ধন্যবাদ, ভালো থাকবেন, শুভকামনা রইল আপনার জন্য।
ওকে, ধন্যবাদ।
দর্শক শুনলেন তিনি কেমন দামে এটা ছেড়ে দিতে যাচ্ছেন। তবে যেটি হচ্ছে যে এই গরুটা আপনি চাইলে পালনও করতে পারবেন, আবার চাইলে আসলে কাটাইও করতে পারবেন, সেরকম সুবিধা রয়েছে। আমরা দেখি এই ছোট গরুগুলো দেখাই, যারা এরকম ছোট সাইজের গরু কিনে পালন করে বিক্রি করতে চান তাদের জন্য আমরা এটা দেখতে পারি। মিয়া ভাই আপনারা কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আপনাদের হাট দেখাইতে আসলাম। এই যে গরুটা আমরা দেখছি দেশি একটা গরু, এটা কি দাঁতছে?
দাঁত ভাঙছে দুইটা।
আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন আপনারা এটা?
বিশ, এক লাখ, এক লাখ বিশ।
কত বিশ? আচ্ছা, এক লাখ বিশ হাজার চাওয়া হচ্ছে দুই দাঁতের একটা গরু। এটার ওজন কেমন হবে আনুমানিক? এটা আইডিয়া আর কি,
সাইড সাইড থেকে কিছু কম হইতে পারে, সাইড হইতে পারে।
তিনের উপরে যাবে না?
ঠিক আছে, এরকম।
কেমন আশা করছেন আপনারা চাচা?
আমরা সাইড সাইড মনে হতেছে।
মানে দাম কত আশা করছেন বিক্রি করার
দাম তো এক লক্ষ টাকা আশা।
আশা নিয়ে রয়েছেন?
জি জি,
না চাচা শোনেন, আমি একটা হিসাব দিই, এটা চার মণ যে হবে না। আপনি যদি এখন গরুর মাংস ধরেন ছাব্বিশ হাজার মণ ধরি, তাও কিন্তু এটা আপনার এক লাখ চার হাজার টাকা দাম আসে চার মণ হইলে। তার মানে আপনি আশা করছেন এক লাখ, অবশ্যই ওজনটাও তাহলে কম হবে।
হ্যাঁ
চাচা ভালো থাকবেন।
হ্যাঁ।
আমরা এইদিকে দেখছি আরো দেশি গরু নিয়ে রয়েছেন অনেকে, এগুলো আমরা দেখাই একটু ভালো মতো। এটা একটা দেশি গরু, এই যে এখানে আর একটি রয়েছে, এগুলো প্রত্যেকটাই দেশি। ভাইয়েরা ছাতা নিয়ে অপেক্ষা করছেন কারণ রোদ বেড়ে গেছে, তীব্র তাপ। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
লাল টি শার্ট পরে চলে আসছেন হাটে, লাল কাপড় দেখলে তো গরু আসলে মানে ক্রেজি হয়ে যায়, রাগ করে।
না না, আমারটা এমন না।
আপনার গরুটা শান্ত।
জি জি, এক লক্ষ টাকা যাচ্ছি।
কত চাচ্ছেন এটা? কেমন দাম বলতেছে হাটে আপনাদের?
উম, বেশি দাম নাই, আশি হাজার টাকা, নব্বই হাজার টাকা।
কত বলে? এরকম বলছে?
জি,
তো কত হলে ছেড়ে দিবেন ভাবছেন?
আমরা পঁচানব্বই হইলে ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, শুভকামনা আপনার জন্য, ভালো থাকবেন।
জি, ধন্যবাদ।
আমরা দেখছি আরেক চাচা রয়েছে, চাচারটা এটা দেশি গরু, এগুলো আমরা দেখাই। চাচা কেমন হয়? এর আগেও দেখেছি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
কয়টা গরু নিয়ে হাজির হলেন আজকে?
দুইটা।
দুইটা বেচা হলো একটাও?
না, বেচা হয়েছে না।
এইটা আর এইটা
না, আরেকটা আছে এই দিক দিয়ে।
ওই দিকে রয়েছে। এইটা কত চাচ্ছেন চাচা?
একশো বিশ।
এক লাখ বিশ চাওয়া হচ্ছে এই গরুটা। আমরা একটু ভালো মতো গরুটা দেখাই। এক লাখ বিশ হাজারের যে গরুটা দেখতে পাচ্ছেন, এইটা এক লাখ বিশ হাজার চাওয়া হচ্ছে। কেমন আশা করছেন চাচা এটা বিক্রি করার?
তাছাড়া আসা বেড়া নে কয় একশো, একশো পাঁচ।
এরকম বলছে?
হুম, বারো সাড়ে দেন।
আর একটু বাড়লে ছেড়ে দিবেন। দাঁতছে এটা?
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে দুই দাঁতের।
দাঁতছে নাকি? কয় দাঁতের? দুই দাঁতের গরু। চাচা ধন্যবাদ। শুনলেন চাচার গরুটা আসলে চাচা কত দামে ছেড়ে দিতে চায় মেরেঙ্গা হাট থেকে। আর আপনারা মেরেঙ্গা হাটে আসলে কেমন দামে কিনে ফিরতে পারবেন এরকম গরু, সেটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বারবারই বলে যাচ্ছি এই হাটের একটা অ্যাডভান্টেজ রয়েছে, এই হাটে হাসিলটা খুবই কম, দুইশো পঞ্চাশ টাকা হাসিল দিয়ে আপনি গরু ক্রয় করে ফিরতে পারবেন। হাট বসে প্রতি রবিবার। দর্শক আমরা হাট ঘুরতে চাই, আরও কিছু গরুর দাম আপনাদেরকে জানাতে চাই। এই যে আমাদের নরসিংদীর এক ভাই চলে আসছে, আমরা দেখেছি যে পূর্বে দেখিয়েছি ভাই সবসময় দুই চারটা কিনে ফেরে। আজকে জানবো দশটা পনেরোটা কেনে আর কি।
দশটা পনেরোটা গরু
তো আজকে জানবো যে কয়টা কিনেছে বা বাজার কেমন রয়েছে সেটি আমরা জানার চেষ্টা করি। চলুন ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আজকে কি কিনতে পেরেছেন?
একটা গরু কিনছি, যে বাজার আইলে বলে গরুর বলে একটা পশম হইলো কিনা লাগে, এই কারণে কিনছি।
আচ্ছা,
কারণ কেড়ে সাড়ে সাতশো টাকা করে মাংস বিক্রি করলে তারপরে দেখা যায় গরু কিনা কষ্ট হয়ে যায়। দেশের পরিস্থিতি মিলাই দিলে গিয়ে একটা সমন্বয় করে বলতেছে সাড়ে ছয়শো টাকা কেজি মাংস। এক বস্তা ভুসির দাম কত? আজকে এর কাছ থেকে আমি গরুটা কিনবো, এর কাছে আমি দামটা বলবো। হ্যাঁ, তো আমার জিগায় যে ভাই আপনিও তো, আমি নিজেও একটা খামারি, যে আপনি ইয়েস, আমার বাইশটা গরুর খামার আছে, বাইশটা গরু আমি অলরেডি পালি।
গরু পালন করেন তো সবসময় থাকে।
তাহলে এক বস্তা ভুসির দাম, এক বস্তা খাবারের দামের সাথে আর একটা মানুষ কাজ করলে তার বেতন দিতে হয় কত? তাহলে সাড়ে ছয়শো টাকা কেজি কিভাবে মাংস বিক্রি করব? এটা কি কোনো প্রকার পসিবল? এটা
আচ্ছা, যেহেতু এখন এটা করছে, যেহেতু আপনারা বলছেন যে পসিবল না, তো সেক্ষেত্রে এটা পসিবল করার জন্য কি করা উচিত আপনার কাছে মনে হয়?
আমার কাছে মনে হয়, আমার ক্ষুদ্র জ্ঞান আমি যতটুকু বুঝি, সর্বপ্রথম এই মাংসর যে নির্ধারিত সীমারেখাটা বাইধে দেওয়া হয়েছে, এটা এটা যদি কার্যকর করতে যান আপনি, তাহলে মেন জায়গা মতো যে জায়গায় যেটার যেটার ফ্যাক্টরি আছে, যেমন একটা ভুসির ফ্যাক্টরি আছে, একটা ভুট্টার ফ্যাক্টরি আছে, যেটা খাদ্য সমন্বয় করে খাদ্য দ্রব্যের যে মালের সিস্টেম, ওটা ওই সাড়ে ছয়শো টাকা কেজির ভিতরে আনতে, খাবারের দামও আনতে হবে। না হলে আপনি যদি পাঁচশো টাকা কেজিও যদি খাওয়াইতে পারে আমার বাইরা, তাহলে আলহামদুলিল্লাহ, আমিও তো কিনা খাইমু, আপনিও কিনা খাইবেন। দেশের মানুষ পাঁচশো টাকা কেজি মাংস খেলে আমাদের কোনো ক্ষতি নেই।
ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল। সো দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন। আর যারা নীতি নির্ধারণীতে রয়েছেন, এই যে ছয়শো পঞ্চাশ টাকায় মাংস খাওয়াতে যাচ্ছেন, সেক্ষেত্রে গোখাদ্যের দাম অবশ্যই কমাতে হবে, সেটি কিন্তু আমরা দেখছি বা শুনছি ভাইরা বলে যাচ্ছেন। সুতরাং আপনারা এদিকটা অবশ্যই নজর দিবেন। এই গরুটা নিয়ে কিন্তু দামাদামি হচ্ছে, এটা এটা নিঃসন্দেহে পালার উপযোগী গরু। দেখুন দর্শক, এটা দেখে মনে হচ্ছে যে এটা দাঁতে নাই। ভাইদের গরুটা কি এই যে দামাদামি হচ্ছে এই দিকটাতে আমরা দেখি কথা বলি। এই যে দামাদামি হচ্ছে কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদেরকে, অডিওটাও শোনানোর চেষ্টা করছি।
দুই হাজার কম দিলাম। একশো দিলে গো এক লাখ, এক লাখ অবস্থা না,
তিনি কিন্তু মোটামুটি একটা দাম এটা বলেছেন। তারপরে আসলে যিনি বিক্রেতা,
এক লক্ষ টাকা কইছি।
ভাই কত যাচ্ছিলেন?
পনেরো।
এটা দাঁতে নাই তো না?
না
পালার জন্য আপনি তো সেল করবেন, মানে এটা হচ্ছে যারা নিবে তারা পালার জন্য নিবে।
না, পালার জন্য নিয়ে বেচা কিনা করুন।
দেখা যাক, কানাঘষা চলতেছে, এটা বিক্রি হয়ে যেতে পারে, বলা যায় না। আহ দেখি ভাই, ভাই দূর থেকে বলছে যে না, দেখি কি হয়। দেখতে পাচ্ছেন
ও যে দাম চাইছে এই দাম জানিয়ে নিলাম।
ভাইরা কত চাচ্ছিলেন?
পঁয়ত্রিশ।
এক লাখ তেইশ হাজার চাওয়া হচ্ছে এই গরুটা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে, তবে এটার সাইজটা কিন্তু বেশ সুন্দর, এটা পালার উপযোগী। পাটা ছোট সাইজের হলে দেখতে।
বাইশ ক্যারেট স্বর্ণ এটা।
ভাই বলছেন যে এটা বাইশ ক্যারেট স্বর্ণ, সিঙ্গাপুরে না?
একটা বেশি।
আচ্ছা, এই জন্য এটার দামটা একটু বেশি। আর আমরা যেটা জানি যে পালার উপযোগী গরুগুলোর দামটা একটু সবসময় বেশি থাকে। আমরা এই এগুলো দেখাই যে ছোট সাইজের যারা দেশি গরু কিনে ফিরতে চান পালার জন্য, সেগুলো কিন্তু আমরা দেখতে পারি, দেখাইতে পারি। এটা আমরা একটু দেখাই। এটা ওই ভাইদের, ভাইয়েরা দূরে দাঁড়িয়ে রয়েছেন। মিয়া ভাই, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু নিয়ে হাজির হলেন হাটে?
তিনটা।
দুইটা, তিনটা?
তিনটা।
কোন তিনটা? এই সিরিয়ালে যে রয়েছে?
ওই এই যে ওই জায়গায় দুইটা আর একটা।
আচ্ছা, এটা কত চাচ্ছেন আপনারা?
এক লাখ দশ হাজার টাকা হচ্ছে।
এক লাখ দশ। এটা যারা নিবে তারা তো পালার জন্য নিবে না?
জি।
এগুলো তো দাঁতে নাই।
না,
দাঁতে নাই। এটা যদি কেউ কিনতে চায় কেমন দামে কিনতে পারবে আপনাদের হাটে যদি আসে? ধরেন এই হাটে না হোক, আগামী হাটে আসলো আমাদের ভিডিও দেখে,
এটা তো বলা মুশকিল এখন কত দামে খায় বাজার।
আমাদের একটা আইডিয়া দেন, মানুষ যেন আসতে পারে পরবর্তী হাটে। যেহেতু এই মেরেঙ্গা হাটে হচ্ছে হাসিলটা কম, দুইশো পঞ্চাশ।
এক লাখ হলে বেচে দেবো আর কি।
ধন্যবাদ, ভালো থাকবেন।
জি।
দর্শক শুনলেন আপনারা, এইরকম গরু যদি আপনারা এই মেরেঙ্গা হাট থেকে কিনতে চান কত দামে কিনতে পারবেন। আবার এদিকে যদি যাই, এদিকে দেখুন একটু বড় সাইজের গরু রয়েছে। এটা আবার মোটামুটি উষ্টপুষ্ট, তবে এটার পাটা বড় রয়েছে, লম্বা রয়েছে পা। এগুলো আসলে পালার জন্য অনেকে নেয়, নিয়ে আসলে একদম উষ্টপুষ্ট মোটা করে বিক্রি করে। আমরা এটা নিয়ে কথা বলি। মিয়া ভাই, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের একটাই আনছেন না আরো আনছেন?
না, একটা এক আমার নিজের গায়ের ঘরের বাছুর।
পালা গরু নিয়ে আসছেন।
হ্যাঁ, গায়ের ঘর।
কত চাচ্ছেন আপনারা?
আমরা তো দুই লাখ বিশ চাচ্ছি আর কি।
কত বলতেছে মিয়া ভাই?
ষাট পঁয়ষট্টি বলতেছি। ষাট পঁয়ষট্টি।
যাচ্ছে তো এটা না?
হ্যাঁ, দুইটা দাঁত।
দুইটা দাঁতের গরু দেখতে পাচ্ছেন। তবে গরুটা দেখতে কিন্তু সুন্দর। শিংটা ঘষে রাখলে তো আরো সুন্দর লাগতো। শিংটা ঘষেন নাই কেন?
কষি নাই ভাই, আরো গরু আছে আমার, অত তা
না, এটা দেখতে হবে তো। শিং কিন্তু একটা বড় ব্যাপার। শিংটাকে একটু ঘষে টষে সুন্দর জিনিসের অবশ্যই চাহিদা অনেক বেশি থাকে।
পাইকার যারা তারাই মানে এক করে আর কি, সিংহ সে টুসে কালি টালি দিয়ে আনে। কিন্তু
কত কত আশা করছেন মিয়া ভাই আপনারা?
আশা করছি তো আপনার ওই আশি পঁচাশি হইলে বেচলাম এক লাখ।
ধন্যবাদ। মিয়া ভাই এসে পিছন দিয়ে বলছে যে টাকা দেন, চলেন চা চা সিগারেট, তারপর হচ্ছে যে মিষ্টি টিষ্টি খাওয়ানো দরকার, নতুন গভর্নমেন্ট আসছে, টাকার কাম।
না না, মিষ্টি মিষ্টি কাম, টাকার কাম।
আজকে কি গরু কিনতে পারছেন?
কিনছি ভাই, কিনছি চারটে।
কয়টা কিনছেন? কেমন বুঝতেছেন গরুর হাট আজকে?
ভালোই মোটামুটি।
দামটা কম নাকি মোটামুটি?
না, মোটামুটি আছে, আছে।
মোটামুটি আছে। তার তার মানে হচ্ছে যে আগের থেকে এখন একটু বেটার নাকি আগে বেটার ছিল?
হ্যাঁ, আগে তো একটু একটু বেটারই।
একটু ভালো হয়েছে না?
হ্যাঁ।
শুভকামনা, ভালো থাকেন। এটা লাল রঙের সুন্দর গরু, লাল গরুগুলোর চাহিদা বেশি দেখতে পাচ্ছেন। চাচা নিয়ে রয়েছেন। চাচা কেমন আছেন?
ভালো আছে।
কয়টা গরু আনছেন চাচা?
আমার তিনটে।
বেচা হয়েছে একটা?
এই যে এইটি আনছি, বেচা হয়েছে না।
এটা কত চাচ্ছেন?
এইটা চাইছি এক লাখ বিশ হাজার।
কত বলছে এটা?
হ্যাঁ, বলছে মনে করেন যে নব্বই নব্বই নব্বই
নব্বই বলে। আপনি কত আশা করছেন চাচা?
আমি আশা করছি তো এক লাখ দশে।
এটা কি দাঁতছে?
হ্যাঁ, যাচ্ছে না, যাচ্ছে না।
দাঁতে নাই, পালার জন্য নিলে নিতে পারে।
হ্যাঁ, নিতে পারে, নিতে পারে।
কেমন ওজন আছে মিয়া ভাই এটা?
এটা এটা মনে হয় যে চার মন হইব।
মিয়া ভাই বলেন
না, চার মন হইতো না, চার মন কম হইব।
কতটুকু হবে?
এই সাড়ে তিন মন হইব।
চাচা বলছে যে চার মণ। চাচা ধন্যবাদ, ভালো থাকবেন, শুভকামনা রইল।
আপনারটা কত? এটা কত চাচ্ছেন?
এক লাখ বিশ।
এটা যারা নিবে তারা কি পালবে না কাটবে? এটা পালার গরু না?
পালার গরু ভাই।
এগুলো আসলে এখনো দাঁতে নাই।
না না, এটা আরো অনেক বড় হইব।
কত দাম আশা করছেন বা কত দাম চাচ্ছেন?
একশো দশ দাম আছে।
একশো দশ। আমরা গরুটা ভালো মতো দেখি। এটা একশো দশ দাম আছে বলা হচ্ছে, ভাই বলছেন। এটা কি আগামী কোরবানির আগে দাঁতবে না
হুম, আগামী কুরবানির সময় দাঁতবে।
বা রোজার আগে?
কুরবানির সময়, কুরবানির আগে দাঁতবে।
আচ্ছা আচ্ছা মিয়া ভাই ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক শুনলেন, এরকম গরু যদি আপনারা কিনতে চান মেরেঙ্গা হাট থেকে কত দামে কিনতে পারবেন সেটি আপনাদেরকে জানিয়ে দিলাম। আর এই হাটের একটা অ্যাডভান্টেজ, এখানে হাসিলটা কম রয়েছে। হাট বসে প্রতি রবিবার। হাটের অবস্থান ময়মনসিংহ জেলা নান্দাইল থানা। দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আপনাদের জন্য শুভকামনা রইল।